বন্ধুরা, তোমরা কি তোমাদের ভিডিওতে এন্ড স্ক্রিন ভিডিও অ্যাড করতে চাও যেমন আমি করি? তোমরা হয়তো লক্ষ্য করবে, তোমরা যারা আমার video পুরোটা দেখো, শেষের দিকে দেখবে কুড়ি বাইশ সেকেন্ড মতো আরও চারটে video এন্ড স্ক্রিন হিসাবে অ্যাড করা থাকে। এন্ড স্ক্রিন ভিডিও অ্যাড করলে কি হবে, তোমাদের ভিডিওটা দেখতে দেখতে যখন শেষের দিকে যাবে, ওই কুড়ি বাইশ সেকেন্ড বাকি থাকবে, তখন ওই চারটে video শো করবে। এইবার তোমার ভিডিওটা যে পুরোটা দেখছে, শেষের দিকে ওই চারটে ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিওতে টাচ করলেই কিন্তু তোমার ওই ভিডিওটা প্লে হয়ে যাবে। তাহলে কি হবে, একটা video আপলোড করে তুমি তিনটে চারটে ভিডিওতে ভিউজ বাড়িয়ে নিতে পারবে, ঠিক আছে? বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো তোমরা যখন video আপলোড করবে, সেই video আপলোড করার সময় কিভাবে তোমরা এন্ড স্ক্রিন ভিডিও অ্যাড করবে, আজ তোমাদেরকে এটাই দেখাবো, ঠিক আছে? তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো নতুন video আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, video শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তারপর আমি Youtube অ্যাপসটা ওপেন করছি। Youtube অ্যাপসটা ওপেন করার পর আমি তোমাদেরকে এখানে একটা video আপলোড করে তারপর দেখাবো, ঠিক আছে? আমি এখান থেকে আমার একটা video সিলেক্ট করে নিচ্ছি, ধরো এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? তারপর এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। নেক্সট অপশানে ক্লিক করার পর এই ভিডিওটা আমার সিলেক্ট হয়ে গেছে। এখানে একটা টাইটেল দিয়ে দিচ্ছি, কিভাবে ভিডিওতে এন্ড স্ক্রিন ব্যবহার করে। এইখানে ভিডিওটা আপলোড করার জন্য একটা টাইটেল দিলাম। এখানে কিন্তু তোমাদেরকে আজকে কিওয়ার্ড, হ্যাশট্যাগ এগুলো কিছুই দেখাবো না, শুধুই আমি ভিডিওটা আপলোড করে দিচ্ছি, ঠিক আছে? এইবার এখানে আমি ভিডিওটা আপলোড করে দিচ্ছি। আচ্ছা, ভিডিওটা আপলোড করে দিলাম, ভিডিওটা আপলোডিং হচ্ছে। এখানে দেখো, দেখতে পাচ্ছ এখানে প্রসেসিং চলছে, ভিডিওটা আপলোড হচ্ছে। ভিডিওটা আপলোড হবার পর তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে তোমাদের ভিডিওতে এন্ড স্ক্রিন ভিডিও অ্যাড করবে, ঠিক আছে? বন্ধুরা দেখো, এখানে আমি যে ভিডিওটা আপলোড করলাম, ভিডিওটা আপলোড হয়ে গেছে। তোমরা কিভাবে এন্ড স্ক্রিন ভিডিও অ্যাড করবে চলো দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে গিয়ে তোমাদেরকে ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আমি এখানে চলে যাচ্ছি আমার চ্যানেল ড্যাশবোর্ডে, ঠিক আছে? বন্ধুরা এখানে দেখো আমার চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পর এই বাঁ দিকে দেখো অনেকগুলো অপশান পেয়ে যাবে, দেখতে পাচ্ছ? এখানে বাঁ দিকে দেখো অনেকগুলো অপশান আছে। তা তোমরা এখানে এই যে video অপশানটা, এই অপশানে ক্লিক করবে, ঠিক আছে? তা আমি এই অপশানটাতে ক্লিক করার পর দেখো আমার যে ভিডিওটা আপলোড করলাম সেই ভিডিওটা দেখো, আমি এই ভিডিওটা একটু আগে আপলোড করলাম, ঠিক আছে? তা এই ভিডিওটাতে টাচ করতে হবে। এই ভিডিওটাতে টাচ করার পর তা এখানে দেখো এটা জুম ছিল, একটু জুমটা কমিয়ে নিলাম। এইখানে তোমরা দেখতে পাবে এন্ড স্ক্রিন এবং I card, ঠিক আছে, ibutton. এই এন্ড স্ক্রিন তোমরা কিভাবে অ্যাড করবে এটাই তোমাদেরকে আজকে দেখাবো। তাই এই এন্ড স্ক্রিন অপশানটাতে আমি ক্লিক করছি।
এন্ড স্ক্রিন অপশানটাতে ক্লিক করার পর দেখো এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখো যে ভিডিওটা আপলোড করেছি এখানে ভিডিওটা শো করছে, ঠিক আছে। এন্ড স্ক্রিন অপশানটাতে ক্লিক করার পর তোমরা এখানে অনেকগুলো এলিমেন্টস পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এইগুলো পেয়ে যাবে, তোমরা এইগুলো ডিফল্ট হিসাবে ব্যবহার করতে পারবে। তাছাড়া তোমরা যদি মনে করো এগুলো ব্যবহার করবে না, তাহলে এখানে একটা অপশান আছে দেখো প্লাস আইকনের মতো, এই প্লাস আইকন অপশানটাতে ক্লিক করবে। এই প্লাস আইকন অপশানটাতে ক্লিক করার পর এখানে দেখো তোমরা অনেকগুলো অপশান পেয়ে যাবে, ঠিক আছে। প্রথমে দেখো video, তারপরে দেখো প্লে লিস্ট, তারপরে দেখো সাবস্ক্রাইবার, তারপরে দেখো চ্যানেল, তারপরে দেখো লিঙ্ক। এখানে এতগুলো অপশান তোমরা পেয়ে যাবে। তা প্রথমে যে video অপশানটা, এখান থেকে তোমরা video সিলেক্ট করতে পারবে, তারপর প্লে লিস্ট, তারপরে হচ্ছে তোমার সাবস্ক্রাইবার। সাবস্ক্রাইবার মানে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইবার নয়, চ্যানেলের যে লোগোটা আছে এখানে এন্ড স্ক্রিন হিসাবে ব্যবহার করতে পারবে, ঠিক আছে। তারপরে তুমি অন্য কোনো চ্যানেলের লিঙ্ক এখানে ব্যবহার করতে পারবে, ঠিক আছে। তাই এইগুলো তোমরা অ্যাড করতে পারবে। তা যেহেতু আমরা এন্ড স্ক্রিন হিসাবে video ব্যবহার করতে চাইছি, তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে video এখানে অ্যাড করবে, ঠিক আছে। তা প্রথমেই video অপশানটাতে আমি ক্লিক করছি। video অপশানে ক্লিক করার পর দেখো এখানে একটা video অ্যাড হয়ে গেছে। এইটাকে তোমরা চাইলে এখানে এখানে ডান দিক বাঁ দিক যেখানে খুশি রাখতে পারবে, ঠিক আছে। ধরো এখানে আমি রাখলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমরা যদি প্রথম অপশানটা সিলেক্ট করো তাহলে এখানে লেখা আছে মোস্ট রিসেন্ট video, রিসেন্ট যে ভিডিওটা এখানে অটোমেটিক শো করবে, ঠিক আছে। তারপর এখানে একটা অপশান আছে দেখো বেস্ট ফর video, তারপর এখানে একটা অপশান আছে দেখো চুজ সিলেক্ট video. তা আমি তোমাদেরকে বলবো এই তিন নম্বর অপশানটা তোমরা বেছে নেবে, কারণ এখান থেকে তোমরা যে কোনো video সিলেক্ট করে নিতে পারবে তোমাদের চ্যানেলের। তা আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখো আমি এই তিন নম্বর অপশানটাতে ক্লিক করছি, চুজ সিলেক্ট video, এই অপশানটাতে আমি ক্লিক করছি। এই অপশানটাতে ক্লিক করার পর দেখো এখানে আমার চ্যানেলের সব ভিডিওগুলো শো করছে, ঠিক আছে। তা আমি এখান থেকে যে কোনো video আমি সিলেক্ট করতে পারবো পছন্দ করে, ঠিক আছে। তা আমি ধরো প্রথমেই আমি এখান থেকে একটা video সিলেক্ট করে নিলাম। এখানে দেখো ভিডিওটা সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তোমরা এইভাবে এই তিন নম্বর অপশানটা থেকে video সিলেক্ট করতে পারবে। এখানে দেখো একটা video সিলেক্ট হয়ে গেল। তারপর আমি এই প্লাস আইকনে ক্লিক করছি। প্লাস আইকনে ক্লিক করার পর video অপশানে ক্লিক করছি। দেখো এখানে একটা video অ্যাড হয়ে গেল। তারপরে আমি এখানে তিন নম্বর অপশানটাতে ক্লিক করব, যেহেতু আমি video পছন্দ মতো এখানে সিলেক্ট করব। এই তিন নম্বর অপশানটাতে আমি ক্লিক করছি। তিন নম্বর অপশানটাতে ক্লিক করলাম, করার পর এখান থেকে আমি আরও একটা video সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। ধরো আমি এখান থেকে এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম, দুটো video হয়ে গেল। এইখানে তোমরা চারটে video একসঙ্গে সিলেক্ট করতে পারবে, কিংবা তিনটে video একটা সাবস্ক্রাইবার, ঠিক আছে। তা আমি আমার ভিডিওতে এন্ড স্ক্রিন ভিডিও হিসেবে চারটে করে video অ্যাড করি, ঠিক আছে। তা আজ তোমাদেরকে দেখাবো তিনটে video অ্যাড করবে আর তার সাথে সাথে সাবস্ক্রাইবারটা কিভাবে অ্যাড করবে, ঠিক আছে। এখানে দুটো video অ্যাড করা হয়ে গেছে, আমি আরও একটা video এখানে অ্যাড করতে চাইছি। আমি এই video অপশানে চলে যাচ্ছি। এইগুলোকে তোমরা এখানে ওখানে সরাতে পারবে, আমি এখানেই রাখছি। তারপরে এই তিন নম্বর অপশানটা গিয়ে আমি আরও একটা video এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। ধরো আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম, তাহলে এখানে তিনটে video সিলেক্ট হয়ে গেল। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটে video সিলেক্ট হয়ে গেছে, এক দুই আর এখানে দেখো তিন, তিনটে video সিলেক্ট হয়ে গেল। এইবার আমি এখানে সাবস্ক্রাইবারটা অ্যাড করব। কিভাবে অ্যাড করব?
আমি আবারও এই বাঁ দিকে প্লাস আইকনে চলে যাচ্ছি। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখো একটা অপশান পেয়ে যাবে সাবস্ক্রাইবার। এই সাবস্ক্রাইবার অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই সাবস্ক্রাইবার অপশানটাতে ক্লিক করলাম। দেখো সাবস্ক্রাইবার অপশানটাতে ক্লিক করার সাথে সাথেই এখানে দেখো আমার চ্যানেলের লোগোটা চলে এসছে। মানে আমার video যখন অডিয়েন্স দেখবে শেষের দিকে এসে এই এন্ড স্ক্রিন ভিডিওগুলো দেখতে হবে, তার পাশাপাশি আমার এই চ্যানেলের লোগোটা দেখতে হবে। তা অডিয়েন্স যদি মনে করে এই লোগোটাতে ক্লিক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, করতে পারবে। তাছাড়া এখানে তিনটে video দেওয়া আছে, এই ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটা ভিডিওতে টাচ করলেই ভিডিওটা প্লে হয়ে যাবে, ঠিক আছে? তা এইভাবে এখান থেকে একটা video আপলোড করে আরও তিনটে চারটে ভিডিওতে ভিউজ বাড়িয়ে নেওয়া যায়, ঠিক আছে? তারপরে তোমরা দেখো এখানে ভিডিওর যে লেন্থ আছে এই লেন্থগুলো তোমরা একটু কমিয়ে নিতে পারবে, ঠিক আছে? এখানে দেখো বাইশ সেকেন্ড মতো আছে, তা তোমরা এই লেন্থগুলো কমিয়ে নিতে পারবে। কিভাবে কমাবে চলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি প্রথম ভিডিওটাতে টাচ করছি, টাচ করার পর কালো বর্ডারটা চলে এলো। এইবার এইখান থেকে ধরে হাতে করে এইভাবে দেখো হাতে করে ধরে এইভাবে ছোট করে নিতে হবে। দেখো এই ভিডিওটা এখানে শর্ট করে নিলাম, দেখতে পাচ্ছ? দেখো এইখানে এই ভিডিওটা আমি শর্ট করে নিলাম। তোমরা চাইলে এন্ড স্ক্রিন ভিডিওর যে লেন্থটা আছে এখান থেকে কমিয়ে নিতে পারবে, ঠিক আছে? আমি ধরো এই সব লেন্থগুলো একটু করে কমিয়ে নিচ্ছি। দেখো এখানে ভিডিওর লেন্থগুলো আমি কমিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? তোমরা চাইলে এইভাবে ভিডিওর লেন্থগুলো কমিয়ে নিতে পারবে। তাছাড়া এই ভিডিওর লেন্থগুলো আবার এইরকম এদিকে সরিয়েও নিতে পারবে। আমি এইভাবেই করি, আমি দেখো এদিকে সরিয়ে নিলাম, ঠিক আছে? তাই এখানে তোমরা ভিডিওটা প্লে করে দেখে নিতে পারবে যে এন্ড স্ক্রিনটা অ্যাড হলো কিনা। আমি এখানে প্লে অপশান আছে, তোমরা দেখো এখানে প্লে অপশানটা পেয়ে যাবে, এখানে ভিডিওটা তোমরা প্লে করে দেখে নিতে পারবে। ধরো আমি এখানে ভিডিওটা প্লে করছি, দেখো কেমন লাগে।
করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো video এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।
বন্ধুরা এখানে একটা জরুরি কথা তোমাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম। এখানে দেখো এই যে সেভ অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানটা কিন্তু সেভ করতে হবে। এখানে সেভ না করলে কিন্তু এন্ড স্ক্রিন ভিডিওগুলো সেভ হবে না, ঠিক আছে? তা তোমরা এখানে এন্ড স্ক্রিন অ্যাড হয়ে গেলে তারপর এখানে সেভ অপশানটায় সেভ করে দেবে। আমি এই সেভ অপশানটায় ক্লিক করে দিচ্ছি। সেভ অপশানটাতে ক্লিক করে দেওয়ার পর এইরকম ড্যাশবোর্ডটা আবার ব্যাকে চলে এলো। এতক্ষণ তোমাদেরকে দেখালাম এখানে এন্ড স্ক্রিন তোমরা কিভাবে অ্যাড করবে। এইবার তোমাদেরকে আজকে এক্সট্রা করে দেখিয়ে দিচ্ছি I card. এখানে দেখো I card লেখা আছে, এই I card মানে I button তোমরা কিভাবে অ্যাড করবে। তোমরা video চলাকালীন লক্ষ্য করবে ভিডিওর মাঝখানে একটা করে লিঙ্ক থাকে, ওই লিঙ্কগুলো ক্লিক করলে কিন্তু ওই ভিডিওর লিঙ্কে তুমি পৌঁছে যাবে, ভিডিওটা প্লে হয়ে যাবে। তা ভিডিওতে তোমরা যদি I card একটা কি দুটো ব্যবহার করো তাহলে এখান থেকেও তোমাদের ভিডিওতে ভিউজ বাড়বে, ঠিক আছে? তা I card বা I button তোমরা কিভাবে অ্যাড করবে চলো দেখিয়ে দিচ্ছি। এই I card অপশানটাতে আমি ক্লিক করছি।
I card অপশানটাতে ক্লিক করার পর আবার এইরকম একটা ইন্টারফেস চলে এলো। এইখানে দেখো বাঁ দিকে এই নিচের দিকে দেখো একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনটাতে ক্লিক করতে হবে। আমি এই প্লাস আইকনটাতে ক্লিক করলাম। প্রথমেই দেখো এখানে একটা video অপশান পাবে, ওই video অপশানটাতে ক্লিক করতে হবে। আমি ওই video অপশানটাতে ক্লিক করছি। video অপশানটাতে ক্লিক করার পর এখান থেকে তুমি যে কোনো একটা video I card বা I button হিসাবে অ্যাড করতে পারবে। ধরো এখান থেকে আমি একটা video সিলেক্ট করে নিলাম, ধরো এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর তোমরা এখানে লক্ষ্য করো, তোমরা video চলাকালীন দেখতে পাও যা দেখো এখানে I card বা I button, video চলাকালীন এইটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এখানে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া রইল, তোমরা চাইলে এই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখতে পারো। দেখবে অনেকের ভিডিওতেই বলে। তা তোমরা এই আই কার্ডটা এখানে ব্যবহার করতে পারবে, একটা কি দুটো, ঠিক আছে। তারপর এখানে দেখো এই আই কার্ডটা প্রথমেই হয়ে আছে, ঠিক আছে। এটা প্রথম দিকে রাখলে হবে না, মাঝখান করে করে দেবে, ঠিক আছে। হাতে করে ধরে সরিয়ে নেবে। ধরো আমি হাতে করে ধরে এইভাবে সরিয়ে নিচ্ছি, দেখো আমি এইখানটায় রাখলাম, দেখতে পাচ্ছ আমি মাঝখানটায় করে সরিয়ে দিলাম। তোমরা এই আই কার্ডটা যখন অ্যাড করবে একটা কি দুটো এই মাঝখানের দিকে রাখবে, প্রথমে রাখবে না, ঠিক আছে। তারপরে দেখো এখানে অপশান পাবে সেভ, এন্ড স্ক্রিন অ্যাড করে এখানে সেভ করে দেবে। আবার I card যখন অ্যাড করবে এখানে সেভ করবে, সেভ না করলে কিন্তু হবে না। আমি এখানে সেভ করে দিলাম। দেখো সেভ করে দেওয়ার পর আমার চ্যানেল ড্যাশবোর্ডটা আবার ব্যাকে চলে এলো, ঠিক আছে। তাই এখানে ক্রোম ব্রাউজারে এন্ড স্ক্রিন বা I card add করা হয়ে গেল। এইবার তোমরা ভিডিওটা যখন পাবলিক করবে ওয়াইটি স্টুডিওতে চলে যাবে। আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করলাম। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পর এখানে কন্টেন্ট অপশানে চলে যাচ্ছি। কন্টেন্ট অপশানে আসার পর দেখো এই প্রথমের এই ভিডিওটা আমি আপলোড করেছি। এইখানে কিন্তু ভিডিওটা দেখো আনলিস্টেড দেখাচ্ছে। তোমরা ভিডিওটা আনলিস্টেড রেখে বাকি কাজগুলো সব করবে, করে আধ ঘন্টা পর ভিডিওটা আপলোড করবে। আমি এবার এখানে এই ভিডিওটাতে ক্লিক করছি। ভিডিওটাতে ক্লিক করার পর এখানে ওপর দিকে দেখো এডিট অপশানে চলে যাচ্ছি। এডিট অপশানে যাওয়ার পর এখানে দেখো ভিডিওটা আনলিস্টেড করা আছে। এই যে ভিজিবিলিটি অপশানটা এখানে দেখো আনলিস্টেড করা আছে। তোমরা সব কাজ কমপ্লিট করে তারপরে এই ভিজিবিলিটি অপশানটা ক্লিক করবে। এইখানে দেখো আনলিস্টেড করা আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে আনলিস্টেড করা আছে। সব কাজ কমপ্লিট হয়ে গেলে আধ ঘন্টা পর এইখানে তোমরা পাবলিক করে দেবে। ভিডিওটা পাবলিক করে দিলেই ভিডিওটা পাবলিক হয়ে যাবে, ঠিক আছে। আমি ভিডিওটা পাবলিক করবো না, কারণ এই ভিডিওটা আমার আপলোড করা আছে। তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা আমি তৈরি করলাম। তাহলে তোমরা বুঝতে পারলে যে কিভাবে তোমরা তোমাদের ভিডিওতে এন্ড স্ক্রিন বা I card add করবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
বন্ধুরা, তাহলে তোমাদেরকে দেখিয়ে দিলাম তোমরা যখন video আপলোড করবে video শেষে কিভাবে তোমরা ভিডিওতে আরও তিনটে চারটে video এন্ড স্ক্রিন হিসাবে অ্যাড করতে পারবে, ঠিক আছে। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন video তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে, ঠিক আছে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তাহলে আজকের মতো video এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।